এই জোড়ার চাওয়া দাম চারশো, যদি কেউ নেয় একবারে সাড়ে তিনশো।
আচ্ছা, সাড়ে তিনশো। কি অবস্থা আজকে চালান বলেন তো, হাসি মুখে বলেন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ দিছে। ব্যাপারীরা বলে তিরিশ কেজি মন, আমি বলি পঞ্চাশ কেজি মন। মানে আমার কাছে সবাই ধরা খেয়ে যায়।
আর চার মন দশ, চার মন দশ।
এটা এটা বিশ কেজি তো মন না, তিরিশ কেজি মন।
হ্যাঁ হ্যাঁ, না না চল্লিশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাড়মোড়া গরুর বাজারে। আজ দশই নভেম্বর রোজ সোমবার দুই হাজার পঁচিশ ঘাড়মোড়া হাটে আজকে জসিম ভাইয়ের এখানে প্রচুর পরিমাণে বলদ গরু দেখা যাচ্ছে, কাস্টমারও আছে, দেখাশোনা চলছে। আমরা দেখবো আজকের এই ঘাড়মোড়া হাট থেকে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। আশা করছি আধুনিক কৃষিচিত্র চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা কথা বলবো বাজারের ব্যবসায়ী ভাইদের সাথে। আজকে তুলনামূলক এখানে সবগুলো পালন উপযোগী বলদ।
মূলা চলে আবার তিরিশ
আলম আলম ভাই কাস্টমারকে ফিনিশিং দিচ্ছে।
কোনটিতে ভাই তুমি এগুলো সাইরে চাইছো নি নাকি তো বেশি করে?
আপনি দেখাইছেন নি ভাই?
হ্যাঁ
সারাই সাইডে দেখাইছেন?
হ্যাঁ ভাই দেখাইছি ভাই, এরা
ওনারা দেখাইছেন গরু? এই যে এটা
গরু চিনা মাস্টার, গরু চিনে উনি।
কন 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 কথা কন, ও কথা কন, ভিডিও কলে কথা কন, আপনি কত দিবেন কন কন। আচ্ছা বুঝাই
দাম বাড়াইতো নাকি?
মানে দামটা চিন্তা ভাবনা করবে আর কি।
ভাই দাম দাম চিন্তা ভাবনা করে করবো, আমি দুশো তিরিশ করে দিছি।
দুশো তিরিশ।
জি ভাই, আটটা দাঁত, আর দাঁত জি দুশো আশি কয়, দুশো আশি আর একশো আশি কয়।
দাঁত কি আটটা? আটটা। দাম বলছিল নাকি কেমন?
জি ভাই হ্যাঁ, আজকে বিশটার মতন বেচা হয়েছে, গরু আছিল চৌচল্লিশটা ভাই।
একশো আশি, দুশো তিরিশ চাওয়া দাম। আজকে কটা বিক্রি হয়েছে আপনার? আজকে তো আপনি মাহবুব ভাইরে খালি করে দিয়েছেন।
জি ভাই জি, একবারে আছে, ভালো হয়েছে না?
কই বাজার আছে না ফালাই গেছে?
আছে,
আচ্ছা আচ্ছা, না আমি তো খুঁজে পাই না, এই জন্য বললাম আর কি।
আচ্ছা আচ্ছা আছে, আচ্ছা আচ্ছা।
যান আপনাকে ডাকে দামটা বলেন। আমরা দেখছি বাজারে আজকে পুরো বাজারে যা বলা আছে সবগুলো হাইটের এখানে। কোনটা দিয়েছেন ভাই? কোনটা কোনটা ওই পাশে বিক্রি করছেন?
কোনটা কোনটা?
আমরা দেখছি গরু গরু আরো কিছু বলদ গরু দেখাচ্ছিলাম।
আনিবে নিয়ে যেত না, আনিবে নিয়ে যেত না,
আনি আর হেবলা কয় হারে তিনশো, হেবলা কয়
ভাই মাহবুব ভাই নাকি ফালাই গেছে বাজার থেকে,
না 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 না,
হারে তিনশো।
বলতেছে গরু সব বাজার রেখে ফালাই গেছে।
মানব ভাই ভালো না, মা বাবা ভালো তো, মা
আনি ভাই হানি ভাই
ফালাই নাই,
ভালো মানুষ না, না
চারশো দাম দিছে বললা
ওই যে ব্যাপারীরা ওইখানে বলতেছে মা ফালাই গেছে।
মা ভালো মানুষ না, মা বাবা ভালো মানুষ,
না আছে
ভালো মানুষ
বড় বড় ব্যাপারে
আছে মা ভাই আছে।
বলতেছে যা দেওয়া জসিমটা দিয়া ফালাইছে।
না, আমার মা বাবা দেবে, আমি আনছি।
আরে মা ভাই কোনো কথা কয়ে গেছে না, আছে
আচ্ছা যাই হোক, ব্যাপারীরা দুষ্টামি করে।
মা বাবা বেড়ে লেগে মা বাবা ঠিক আছে,
এটা মজা করে কি আকার সেরকম মানুষ।
আচ্ছা
মা ভালো আছে, লেনদেন সব দিক দিয়ে।
হ্যাঁ
আর কিছু কিছু লোক আছে পালাই গেছে দুনিয়া,
সব দিক দিয়ে
চারশো
পালাই গেছে
পালাই গেছে।
দাম দিছে আনি ভাই, আর পরে হে পারতা উঠছে
আমি খাইতাম দশটা, আমার বিশটা দিল হইতো না।
না,
মা বাবা খুব ভালো আছে,
অতি লোভে তাতে নষ্ট, কথা আছে একটা।
খুব ভালো আছে।
ভাই এই দুই সিংহের গরু কেমন কত চাইবেন এই জোড়াটা?
এই জোড়ার চাওয়া দাম চারশো, যদি কেউ নেয় একবারে সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
আচ্ছা সাড়ে তিনশো। সাড়ে তিনশো। সিং দুটা দুই দিকে এটার, আর ওটা হচ্ছে আপনার ওই যে
এটা হলো রাজস্থানি সিংহ আর কি, রাজস্থানি।
আরো ব্যান্ড থাকে, আরো ব্যান্ড থাকে।
হ্যাঁ রাজস্থানি, রাজস্থানি, রাজস্থানি।
কয়টা গেছে আজকে ভাই গরু?
অব দশ পনেরো মতো গেছে আশা করা যায় ইনশাল্লাহ।
আরো যাবে ইনশাল্লাহ, হ্যাঁ কাস্টমার আছে।
আল্লাহ
টেহা নগদ পেলে তিনশো বেচালাম যা আমার হইবে।
করুগা তোমারই ব্যস্ত, আমারই না।
আমার
আচ্ছা, কি অবস্থা ভাই আজকে? তো কালেকশন সুন্দর আপনাদের,
কালা একশো গরু ভালো, কিন্তু কাস্টমার নাই।
গরু আনছে ভালো।
কাস্টমারও হবে। এই অঞ্চলে এখন মোটামুটি পানিটা শুকিয়ে গেছে, এখন গরু বেচা বিক্রি একটা হিরো চলবে আর কি।
ওইরো ওইরো ওইরো
ছোট গরু কিছু আছে,
আমরা দেখছিলাম এদিকে মোটামুটি সবগুলোই ফ্রেশ গরু, পালন উপযোগী গরু। ওদিকে কাস্টমার দেখতেছে, আপনাদেরকে দেখাবো কেমন দামে বেচা বিক্রি চলছিল আজকের ঘাড়মোড়া হাটে। সবে এক সাইজের গরু, কাস্টমার কেমন দাম বলে সেটা একটু দেখি।
এটা নেবেন? চাওয়া দাম পঁচাশি, পঁচাত্তর পড়ো, পঁচাত্তর, পঁচাত্তর পড়বো, পঁচাত্তর, পঁচাত্তর।
আরে ভাই কুম্বালাতে কইতাছি গরু চাইতাছি এটা তিরিশ করে দিব।
সকালবেলা আসছে নাকি?
আচ্ছা
যা গাল্লা বর্ষ কইতে কইতে যা একশো পঁচাত্তর।
তিরিশ বলছে, চাওয়া কত? পঁচাত্তর চাওয়া, তিরিশ বলছিল। মোটামুটি এদিকের এই সাইজের গরুগুলা সবাই একটা সাইজ আমরা দেখছি। ব্যাপারীরে
হ্যাঁ,
এক সাইডে নিয়ে গেছে দাম দর করার জন্য।
আমি দুশো গোনা রাখো না এমনি, আমি এনে নেই।
না রাখো
তুমি চাইছেন
বলেন।
এই সাহেব এদিকে, হ্যাঁ এদিকে।
এই যে দামটা ভাঙ্গে আসেন, আমরা দেখছি ঘাড়মোড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। কি পালার জন্য চাইছিলেন? পালার জন্য চাইছিল?
হ্যাঁ ভালোর জন্য।
বাড়ি কোথা আপনার?
আমার বাড়ি হচ্ছে কল্যাণপুর।
কল্যাণপুর। কটা আছে গরু?
জানছি গরু অনেক বাইরে আছে ভাই।
গরু আছে তিন চারটে আছে।
আচ্ছা,
মানে এটা চাইছে নাকি? এ ভাই এ একবারে কত নিতে এটা?
আশি পঁচাশি একবার নিবা, পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর।
হ্যাঁ একবারে পঁয়ত্রিশ করা যেত না?
অগমা ওইব, কইতে কইতে হইব,
পঁয়ত্রিশ
আস্তে আস্তে দাম বলো নাকি?
আস্তে আস্তে বলতে হবে।
না জসিম ভাই ধৈর্য আছে ভালো।
সহ্য না হলে তো বাড়ি দিলে আমরা যাইতাম না, বাজার বাড়ি দিলে।
না না সেটাই, কারণ এখানে সবাই কিন্তু প্রান্তিক খামারি, একদম গৃহস্থ।
জি
ওনাদের ওনারা গরু দেখে কিনবে, দাম আস্তে আস্তে বলবে,
একশো বার বাবু, আবার দুই লাখের গরু এক লাখ ষাট তো মূলায়, আবার এক লাখ বিশ তো মূলায়, এটা কাস্টমার বলতেই পারে,
হ্যাঁ
বলতে পারে।
বলতে পারে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
তারা চাইবো দশটা কমাইতে, আমি সব দশটা বেশি নিতে।
আচ্ছা, আজকে বিক্রি পরে এগুলো কি ইয়াদ যাবে নাকি?
চান্দিনা, চান্দিনা তো মিশানি, চান্দিনা থাকবে মিশানি।
কালকে বাজার সামনে থাকবে, পরের দিন মিশানি থাকবে, আরো কালেকশন আনবেন
আশা করা যায় কিছু হইতে পারে।
হইতে পারে। এগুলো মনে হচ্ছে নতুন মাল, এই যে ফা গুলো দেখে বোঝাচ্ছে
আজকে নতুন আনছি, আজকে ইনটেক মাল, ইনটেক, ইনটেক মাল এগুলা খুব ফ্রেশ, ফ্রেশ পানির মতো, একবারে ফ্রেশ, ফ্রেশ পানির মতো, একবারে
খুব ফ্রেশ। আচ্ছা আচ্ছা, ফ্রেশ পানির মতো, জসিম ভাইয়ের মনের মতো
এ ভাই এনে কত
একবারে ফ্রেশ।
দেখছি আমরা।
পঁচাত্তর।
আরে আমরা তো কইছি ভাই পঁয়ত্রিশ কইছি, আবার আইছি এনে চল্লিশ কইতেছি।
আচ্ছা কোন কইতে আপনি কইতে কইতে দইব না কইলে হইব কইতে।
ওইবুনি ওইবুনি ওইলে টেয়া দিমু আই এনে যান, আর ওরা তেন যান আইন চল্লিশ টেয়া দিমু যান। সেটা জানো তো না
হইলে নাকি টাকা দিয়ে দেবো, কি কয়?
চল্লিশ ষাট কিলো বেচাতে পারে, ষাট কিলো বেচাতে পারে। দাম বলতেছে না,
আমরা কেমন নিতাম কোন ভাই আর কি করতাম?
বলেন আপনি বলতে পারেন।
পালান আনছি তো আর দশ হাজার টাকা করানো লাগবে।
হাওয়াত আপনি সামনের সপ্তাহে দিন টিয়া, দেড় সবসময় সামনের সপ্তাহ দিয়ে। হ্যাঁ সমস্যা নাই, বাকি বাঁচবো সামনের সপ্তাহে।
সামনের সপ্তাহে। জি, সবাই গৃহস্থ এখানে।
গৃহস্থ মানুষ টাকা মারবো না, গৃহস্থরা টাকা কোনোদিন মারে না।
জি জি, এটা এটা ঠিক, কারণ গৃহস্থরা আবার আপনাদের কাছে বিক্রি করে এগুলা।
অবশ্যই আমরা আনি এলাকার গরু সব কুরবানির সময় আমরা আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটা কত বলে দিয়েছিলেন?
এই দুইটা, এই দুইটা চাওয়া দাম তিনশো বিশ।
তিন লাখ বিশ চাওয়া দাম। কাস্টমার দেখাশোনা চলছে আজকের ঘাড়মোড়া হাটে, শুধু কানা কানে চলে,
ষাট হাজার কাস্টমার আছে, এত দাম চাইছে না।
কাছাকাছি নাই।
কাছাকাছি এবার পাঁচ পঞ্চাশ, আমি পঁয়ষট্টি, পঁচাত্তর করে একবার পঁয়ষট্টি
আচ্ছা যাক, ঠিক আছে জসিম ভাই, ধন্যবাদ, চালাই যান।
কাছাকাছি। ওকে, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নেন কাকা। আমার আমার এটা এটা পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার বলেন বলেন। বললে হইব, বলতে বলতে হইব।
আমরা দেখছি আজকের এই কুমিল্লা জেলার হোমনা উপজেলা ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু। এ ভাই, আপনারা কি ফালাই গেছেন?
আরে আল্লাহ ব্যবস্থা রাখবো, আল্লাহ রাখবো,
ব্যাপারীরা কইতেছে কত বাবু ফালাই গেছে গরু দিয়ে আজকে একজন রে।
পালা যাবো কে?
আচ্ছা আচ্ছা, মানে দিছেন, বিক্রি করতে হবে, আপনারও দায়িত্ব আছে, সবাই উদ্ধার করতে হইব।
আপনার চললাম, আমার দায়িত্ব আছে বাসার আমার। হ্যাঁ ভাই বেড়াতান। হ্যাঁ
কি অবস্থা আজকে চালান বলেন তো, হাসি মুখে বলেন।
হ্যাঁ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ দিছে। আচ্ছা, যারা বাজে মন্তব্য করে আজকে তো আলহামদুলিল্লাহ লিখে দিয়েন।
না না লেখা দিবা, কালকেও দিছে, গতকালকে দিছে আল্লাহ।
আচ্ছা, পাইকারি দিয়েছেন।
মানে হ্যাঁ না গতকাল বিক্রি করছিলাম।
আচ্ছা,
আইবো বুধবার দাওয়াত দেন, লাইন ক্লিয়ার আছে ইনশাল্লাহ, আইবো ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
কয়টা? ওয়ান হান্ড্রেড, একশো বিশ থাকবে আব্বের কাছে। আচ্ছা ঠিক আছে, তাহলে বুধবার আপনার সাথে কথা হবে, দেখা হবে।
জি দেখা হবে, দেখা হবে।
আসসালামু আলাইকুম।
সব বড় গরু, হাই গরু, সব গরু রেডি করা আছে, হাই গরু রেডি করে রাখছে গরু কি, খালি সময়ের অপেক্ষা, আইব ইনশাল্লাহ।
রেডি করা করে থাকবে। আচ্ছা আচ্ছা, জি জি, ঠিক আছে ভাই। আমরা দেখছি আজকের এই ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে আরো কিছু বলদ গরুর দরদাম দেখানোর চেষ্টা করি। মোটামুটি
আমার কথাটা বুঝছে না মামে?
গৃহস্থ অনেক দেখাশোনার পরবর্তীতে গরুগুলো সংগ্রহ করে। ভাই দেখাশোনা চলছে নাকি? দেখতেছেন?
না কিনছি ভাই একশো আঠারো।
কত দিয়া ভাই? এক লাখ আঠারো। কয় মাস পালন করবেন?
আমি এই যে কুরবানি তো ছয় মাস পালন করে।
ছয় মাস পালন করবেন, এক লক্ষ আঠারো দিয়ে কিনছেন।
জি জি, দাম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
দাম কেমন এখন ভাই? মোটামুটি ভালো আছে। বাসা কোথা আপনার?
আমার বাসা মেঘনা।
মেঘনাতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। একশো আঠারো।
এক লাখ আঠারো হাজার টাকা দিয়ে এই মাত্র কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাড়মোড়া হাট থেকে নিয়ে যাচ্ছে। আমরা দেখছি আরো কিছু গরুর বলদ গরুর দরদাম জানাবো। মোটামুটি বাজার আজকে একদমই গরু কম,
হ্যাঁ গরু কমে ভাই,
দাম কেমন সেটা বলুন তো।
দাম তো ভালোই, ওনা তো মানুষ আসতেছে না, বোঝেন না, টাকা পয়সা নাই আর কি,
আছে আছে, আস্তে আস্তে আছে ভাই।
কাতি মাস না, এই কারণে আর কি।
আচ্ছা, এই যে থ্রি ফুল সাদা কত করে চাইবেন এগুলো?
হুম, থ্রি বল সাদা। দাম চাইলে তো দুইশো আশি।
আচ্ছা, তিনটা?
দুইটা দুইটা।
দুইটা?
হ্যাঁ, চল্লিশ করে।
আমি তো তিনটা দিবেন মনে হয়।
আপনি না তিনটা দিব কি আরে ভাই, এই তো টেয়ার কিনা না এর লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, এখন এই জোড়া কত বেচা বিক্রি?
টেয়ার কিনা তো ভাই, টেয়ার কিনা। এই তো চাওয়া কত আশি।
আশি, একশো আশি।
হ্যাঁ আড়াইশো মাড়াইশো বেচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে নিচে।
হ্যাঁ, আমি সব জায়গায় যাই ভাই।
আরে ছোট করে কয় তো বেচা লাগবো।
কত আশি? কত?
আরে আশি দাম চাওয়া, আড়াইশো বেচা।
দুশো আশি সাওয়া, আড়াই লাখ বেচা, এক লাখ পঁচিশ করে।
হ্যাঁ বেচ দাম চাওয়া আড়াইশো বেচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচিশ করে তো, পঁচিশ গরু। এই গরু নিত না, নিব কিতা? এই গরু নিত না, কি গরু নিব?
ওজন কত করে আছে ওজন?
ওজন কতলা আপনি ভাঙেন না কতলা?
আমি তো কম কই, আমি তো পঞ্চাশ কেজি মন বলি।
আপনি তো আরো কম করলে কি হইছে?
ব্যাপারীরা বলে তিরিশ কেজি মন, আমি বলি পঞ্চাশ কেজি মন। মানে আমার কাছে সবাই ধরা খেয়ে যায়।
আর চার মন দশ, চার মন দশ।
এটা এটা বিশ কেজি তো মন না তিরিশ কেজি মন?
হ্যাঁ হ্যাঁ, না না, চল্লিশে চল্লিশে, বিশে না, চল্লিশে।
আচ্ছা
আপনি দেখান লাইফ ইনশাল্লাহ নিব, আমার নিতে হইব, কথা বোঝেন নাই, নিতে হইব।
আচ্ছা, অনেকে বলে ভাই ভিডিওতে ব্যাপারীরা বিশ কেজি মন বলে।
না না, আইয়া সরাসরি কথা বলতে কবেন যে আপনি লোকে লাইফে কইতেছে যে কম বলি বা বেশি বলি, তাহলে আপনি সরাসরি এ কথা কইতে কবেন, সমস্যা নেই।
আচ্ছা, আজকে কটা বিক্রি করছিলেন?
আমরা গরু শেষ দাও, আমরা দশ আটটা বেচা শেষ।
শেষ। গরু শেষ না বিক্রি শেষ?
না না, বিক্রি শেষ
আচ্ছা
না।
চাইতাছে ভাই। এ কাকা নেন।
জি ভাই, কি অবস্থা আপনার?
বিশ কেজি মন কয় না, ভালো বেশি তো ভালো না, শীতকাল না।
বালি কি বেশি নাকি? শীতকাল, জি জি শীতকাল।
শীতকাল শীতকাল।
ও ও মুরব্বী,
ওই যে
ও এন কাকা এদিক দিয়ে
মুরব্বীর বোঝ হইতেছে না,
হ্যাঁ
বোঝ হইতেছে না। এটা কেমন চাওয়া দাম আজকে বাজারে
দাম চাই এক লাখ পঁয়ত্রিশ আনে, এক লাখ দশ পনেরো বেচা যাব।
কত পঁয়ত্রিশ টাকা।
বেচা যাইব?
হ্যাঁ দশ পনেরো।
আচ্ছা আচ্ছা, বাজার কেমন দেখতেছেন এখন? মোটামুটি কি উঠছে?
গরু গরু কম, মানুষও কম, সবাই কম।
সবই কম, সব।
ওই সামনে তো মিলবো বালা,
এই তো আগামী বাজার থেকে বাজার মোটামুটি লাইন হইব, কারণ এই অঞ্চলে পানি মোটামুটি শেষ, এখন ঘাস লাগাইছে,
মাল মিলবো না। ঘাস টাস উঠছে তো বেচা হইব, ঘাস উঠছে এখন সামনে তো বেচা হইব আল্লাহর রহমত।
বেচা কিনা হবে আশা করা যায়। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখছি ঘাড়মোড়া হাটে মোটামুটি এইখানে দুইটা বলদ গরুই আছে, বেচা বিক্রি প্রায় শেষ। দেখছেন নাকি এগুলা?
হ্যাঁ
একটা না দুইটা?
দুইটা
কত বলছিলেন
দুইটা তো বলছিল চার লক্ষ টাকা, আমি বলছি চার লক্ষ,
আপনি? বলছেন কত? চার লাখ বলছিলেন। চার লাখ বলছিলেন, দিচ্ছে না। কত বলেছে?
সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ। গরুটিকে আর আমরা বেচালাই আজার ভাই, লন্ডন তিন লাখ বেচালাই। হ্যাঁ,
আমি কই দিছি ছোট কইরা
আমরা ভাই আমরা তিন লাখ বেচালাই,
বেচেন, আলহামদুলিল্লাহ, দেন টাকা দেন, সমস্যা নেই।
কাস্টমার তো আছে কেন দেখতেছি।
তো আর কি দেন
তো চার লাখ কইতেছে, দেন না কেন? লাভ কি বেশি লাগবে না কেন?
না ভাই, কিনা বেশি তো, কিনা বেশি।
আচ্ছা, আমার ওই আঙ্কেল
গুস্ত কতলা? আরে এটার মধ্যে গুস্ত কতলা, এটার মধ্যে এটার মধ্যে গুস্ত কতলা?
কয় মন?
কয় মণ বলেন তো?
আপনি কর না, আপনি তো কম কইবেন না। আমরা তো বলে, আমরা বেহারিরা তো বলে বিশে মন, বিশে মন না, দাড়ি হইতে চল্লিশে মন, তো চল্লিশে মন হইতে না।
বিশ কেজি দেবেন। জি জি। আচ্ছা, চল্লিশে তো ব- ক- ওই যে বইয়ে কাগজ কলমে হিসাব করে চল্লিশে মণ।
একশো একবার, একশো একবার হিসাব করে নিব, সমস্যা কি? আমার থেকে কম নিব?
আচ্ছা, এই জোড়াটা বলে দেন না ওনারে।
নিবেন ও কাকা?
হ্যাঁ কইছিলাম তো কাকা, তুমি দাম চাও কাকা
নেন। কত কইছেন কাকা? কত কইছ?
সাড়ে পাঁচশো চাইছি, তিন লাখ দিয়ে চাচা।
আচ্ছা পাঁচশো তিরিশ দিয়ে তাহলে নেওয়ার কথা কন, নিলে নিলে নেওয়ার কথা কন।
তুই নেওয়ার কথা বেচা, তুমিও নেওয়ার কথা কই, বেচার কথা কও।
কাহাতে তুমি চার লাখ বলছিলেন।
হ্যাঁ
চার লাখ তো বলছি যে আরে দাম চাইছে আরে ছয় লাখ, অন্য চাই আরে পাঁচ লাখ, দাম কমছে না।
আচ্ছা, আর লাগে কমাই কইছেন।
হ্যাঁ
হ্যাঁ, মানে ব্যাপারীতে বেশি চালাক আর কি গৃহস্থ, কথা বোঝেন না। এই প্যাসেঞ্জার তো রাহুল কি জানেননি, ব্যাপারী চালাকগিরি করলে গৃহস্থরা তো
আরে হন বেচারা পালা গেলে
ব্যাপারীর সাথে চালাক না হলে হয় না আবার ভাই।
কম। ঠিক আছে। ও কাকা কত দিবেন আপনি? বাদাম কোন ছোট করে কোন।
চার ব্যস্ত চার ব্যস্ত
হ্যাঁ নিলে নেওয়ার কথা কোন, বেচার খেলা আছে, বেচার খেলা আছে।
ব্যস্ত হইতো বেচারা
আপনার লোক লুকাছে নিয়া তো আপনি দেহান আমার কথা হলো না, নজর লাগান
না, আমার দেখে তো দেখাইছে কয় আমার।
ঘাড়মোড়া হাটে।
বাজার।